ই বাবা, ই বাবা। তো বন্ধুরা এই যে আমাদের মাছ, এই তো বন্ধুরা আমাদের আরেকটা খ্যাপ হয়ে গেছে ইতিমধ্যে।
কলার গান কাটে নিয়েছিল।
আমরা এখন যাচ্ছি সেইখানে। এ বাবা রে, এ মধ্যে পড়ে না যায়। তো এই যে আমাদের
বন্ধুরা এই যে আমরা খ্যাপ দিলাম, একটা খুব সুন্দর খ্যাপ দিলাম।
ই বাবা,
বন্ধু আমার ফোন না পড়ে যায়,
ওই যে ওই যে ওই কলার কান্দির ওইখানে ছিল মাছ। বিশাল।
ওই জন্য মালকি তাড়াই দিল আমাদের।
তো বন্ধুরা এই যে আমাদের এই দেখো মাছটা দেখা যাচ্ছে। এটা হবে ভগবানের নাম নে।
বন্ধু একটা ফলোই মাছ উঠেছে,
ও ফলই মাছ, দাঁড়া দাঁড়া, দেখায়নি দেখায়নি, ছুটে মুটে যেতে পারে।
ছুটবে না ছুটবে।
দেখো বন্ধুরা আমরা কামিয়াব হয়ে গেছি আজকে। এই বাবা, এর মধ্যে পড়ে যাবে, আমার তো মনে হচ্ছে তুই মাছ দে। এই যে বন্ধুরা,
এই দেখো বন্ধুরা মাছটাকে একটু দেখিয়ে দাও, ছেড়ে দে।
ছেড়ে দেবো ছেড়ে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরবো তো মাল রে আগে। ই বাবা, ই বাবা, ই বাবা। তো বন্ধুরা এই যে আমাদের মাছ, এই ছাড়িস না দে একটু দেখায়নি, ভিউ পড়বে।
এই দেখো বন্ধুরা।
এই যে বন্ধুরা এই যে আমাদের ফলই মাছ, এই দেখো, এই যে আমরা ছেড়ে দিলাম মাছটাকে। বাহ।